বাবা, আমার সোনা এত সুন্দর লাগে সেজে গুজে যে।
না, আমাকে ভালো লাগছে না দেখতে।
কি বলছো সোনা?
আমি অনেকক্ষণ থেকে দেখছি, এত মেকআপ করছি, এত কিছু করছি, আমাকে একটু দেখতে ভালো লাগছে না।
আমি দেখছি সুন্দর লাগে তোমাকে।
সত্যি বলছি, আমাকে লাগছে না। তোমার সুন্দর লাগলে হবে? তুমি তো সবসময় মিথ্যে কথা বলো।
কেন?
আমি তো জানি যে আমাকে ভালো লাগছে কি লাগছে না।
তুই আয়নায় দেখো।
আমি আয়নায় দেখেছি, আমাকে একটু ভালো লাগছে না।
তখন কি করতে হবে আমার? তোমার হওয়া লাগে আমার কী করতে হবে বলো?
আমাকে আবার পার্লারে যেতে হবে।
পার্লারে যেতে হবে, এইটা কথা, এইটা।
হুম হুম আমি পার্লারে যাবো, আর সামনে তো পুজো, তো একবারই হয়ে গেল।
হুম,
দাও না টাকাটা।
কত লাগবে?
এখন তো কি করে বলবো যে কত লাগবে, দাও না। যাও মানে মিনিমাম কত লাগবে, কি করে বলবো এখন কত লাগবে?
কালকে তো রবিবার, কালকে রে আমি ছুটি আমার, তাহলে আমি তোমাকে পার্লারে নিয়ে যাবো।
হ্যাঁ হুম সত্যি তুমি নিয়ে যাবে?
কনফার্ম?
মনে থাকবে তো?
একদম
কাল কিন্তু তাহলে পার্লারে কিন্তু যাবো কিন্তু,
একদম যাবে তুমি। এখন রাগ ফাগ ছেড়ে চল শোনা, খেয়ে নাও, চল চল চল, চান টান করে খেয়ে নাও, চলো আর রাগ করো, চলো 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 চলো।
কথা যেন মনে থাকে।
হ্যাঁ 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 মনে হয়, চলো রাগ করো, চলো।
হ্যাঁ আরে এই তো পার্লারে এসে গেছি।
আর কত দূর পার্লারটা?
এই যে মোল্লার গেট, এই যে নেতাজি স্কুল, এই যে দুধের দোকান, তার অপোজিটে এই যে গলিটা দেখছো, দুধের দোকানের পাশে গলিটা, এই যে তার পাশের এই গলিটা।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি আসো। আর একটুখানি গেলেই হচ্ছে মিসকা বিউটি পার্লার। শুনেছো আমার নামটা?
কী বললেন নামটা?
Miska beauty parlour, Miska beauty salon.
ও,
তাড়াতাড়ি আয়।
এখানে আর তো দূর।
আরে এই তো, এই দেখো মিসকা বিউটি সেলুন, দেখেছো?
ও
এই হলো আমার পার্লার। তো চলে এসো, তাড়াতাড়ি আয়, ভেতরে আয়। এখন একটু বসি।
লাই
হ্যাঁ
খরচা করবো বলে যাবে তো আমাকে। আরে কত বাবা তুমি,
আরে বেশি খরচা হবে না, আসুন, আমাদের এখানে অফার চলছে।
দেখেছো, শুনেছো?
ও তোমাদের অফার চলছে?
হ্যাঁ।
আরে মুখটা তো পুরো শুকিয়ে দড়ি হয়ে গেছিল খরচার কথা শুনে, অফার শুনে একদম মুখে হাসি ফুটে উঠেছে, দেখেছো? তো চলো এবার তো করবো পুজো বলে কথা, আর একটু পার্লারে না এলে হয় বলো?
ঠিক আছে ঠিক আছে,
পার্লারে তো কিছুতেই আনতে চাইছিল না, তো এসেও তো মুখটা তো শুকিয়ে গেছিলো যে মানে এত কিছু করবো শুনে, কিন্তু পুজোর জন্য এদের অফার শুনে একদম মুখে হাসি ফুটে উঠেছে। তো দারুণ দারুণ পুজোর জন্য অফার আছে, তো তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। তো কিভাবে আসবে বা পার্লারটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সবটাই বলবো, ওয়েট করো।
এই দেখো আমার তো চুলটা তো পুরো করা হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমি ফেসিয়াল করব, তারপর হেয়ার কাট করব, তারপরে তো মানে আমার যেগুলো আছে আমি সবগুলোই করব, কারণ এত দারুণ অফার আছে শুধু পুজোর জন্য। তো পুজোতে পেয়েছি যখন সবগুলোই করে নেবো। আর কি কি অফার আছে এ নাও বলো।
হ্যাঁ, পুজোতে এবার আমাদের খুব ভালো অফার আছে, প্রত্যেক বছরই থাকে পুজোর সময়। যেমন হচ্ছে fruit facial, de tan, threading, এটা পাঁচশো টাকার মধ্যে আমরা রেখেছি, ফোর নাইন নাইনে পুরোটা পাচ্ছেন। আর হচ্ছে lotus facial, de tan, hand wax, threading, এই সব কটা নিয়ে মাত্র ট্রিপল নাইন।
সত্যি এত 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 কম দাম?
এছাড়া হ্যাঁ, এতই কম দাম।
সত্যি বলছো তো দিদি?
হ্যাঁ একদম। আর হচ্ছে hair spa, gold facial, de tan, এটা মাত্র তেরোশো নিরানব্বই।
এটা সবার জন্য রিজনেবল প্রাইস,
সবার জন্য, সবার জন্য, যাতে সবাই করতে পারে সেই সেই কথাটা ভেবেই আমরা রেখেছি।
শুধু শুধু আমাদের জন্য তো?
আর হচ্ছে না না না, সবার জন্য, সবাই আসতে পারে।
সবার জন্য, শুধু আমার জন্য কেন হতে যাবে?
আমি তো প্রথম ভয়ে ঢুকতে যাচ্ছিলাম না, আমি কত টাকা বলবো, কত খরচা হবে।
না না, একদমই না, একদমই না। আর তাছাড়া হচ্ছে হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং মাত্র টু সেভেন নাইন নাইনে আছে। এছাড়া যারা স্ট্রেটনিং, স্মুথনিং আজকাল করাতে চাইছেন না, তাদের জন্য বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া এই সব রকম ট্রিটমেন্টও রাখছি।
আর হ্যাঁ, পার্লারটা কিন্তু সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
সাড়ে আটটা অবধি খোলা থাকে।
আর কিভাবে আসতে হবে?
পার্লারটা হচ্ছে মোল্লার গেট, বি ব্লক, কস্তুরী দাস হসপিটালের একদম অপোজিটে।
আর হ্যাঁ, যারা কিন্তু পুজোর আগে সুন্দর সুন্দর ট্যাটু করতে চাইছো তারাও কিন্তু আসতে পারো, তারাও কিন্তু সুন্দর সুন্দর ট্যাটু করতে পারো। এখানে কিন্তু ট্যাটু করাও হয়,
এখানে ট্যাটু, নেল এক্সটেনশন, মেহেন্দি সব রকমই করা হয়।
সব একবারে হয়ে যাবে। আর সব কিছুতে কিন্তু পুজোর জন্য অফার আছে,
এত সস্তা, এত সস্তা।
শুধু কিন্তু পুজোর জন্যই। তাড়াতাড়ি চলে এসো।
একদম।